আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মানে একটা কথা বলবো, অনেক গুরুত্বপূর্ণ কথা, কেউ না শুনে যাবেন না। আসলে গাইস, যারা রমজান মাস থেকে, রমজান মাসের 2 মাস আগে থেকে সৌদি আরবে আসছেন, তারা কিন্তু আসলে এসে কাজ পান নাই, ঠিক আছে? 2 মাস থেকে বসে আছেন এবং এখনও পর্যন্ত বসে আছেন, কোনো কাজ কাম। এবং আপনারা যারা দালালে পাঠাইছে তারা কিন্তু আসলে কোম্পানিতে পাঠায় কিংবা সাপ্লাই বিষয়ে আসেন, সাপ্লাই বিষয়ে আসেন, যেটা হোক আসছেন, কোথাও কোনো কাজ কাম পান নাই। কারণ সৌদি আরবে রমজান মাসের 2 মাস আগে থেকে, 1.5 মাস আগে থেকে কোনো কাজ কাম এখানে নাই। রমজান মাসে যারা যারা আছে আসলে এসে তো বসেই আছেন। সো আপনারা তো সবই জানেন যে এসে আসলে রমজান মাসে কাজ নাই, বসে আছেন। আর যারা আসেন নাই তাদেরকে জানাবো যে রমজান মাসে যারা এখানে আসছেন, মানে আসতে চাইছিলেন, তারা আসা হয় নাই, কিন্তু এখন আসতে চাচ্ছেন। আসলে গাইজ এখনও পুরোপুরিভাবে সব কিছু খুলে দেয় নাই। তো বন্ধুরা, যারা এখন সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, সমস্যা নাই। কিন্তু আসলে এখনও কোনো কোম্পানি ভালো করে খুলে না, যেমন আবাসিক হোটেল বলেন, আবাসিক হোটেলের সিস্টেমে কোম্পানি এখনও হোটেল খুলে নাই। তো বন্ধুরা, যারা এখন আসতে চাচ্ছেন সৌদি আরব আবাসিক হোটেলের কাজে কিংবা অন্য কোনো কাজে, তাদের বলবো যে আবাসিক হোটেলের কাজে আসলে এখন পুরোপুরি, আমি অন্য ভিডিওতে বলছিলাম যে আবাসিক হোটেল খুলে দিয়েছে পুরোপুরিভাবে, আসলে পুরোপুরিভাবে খুলে নাই, কিন্তু কিছু কিছু হোটেলের লোক নিচ্ছে এখন আপাতত। কারণ যারা সৌদি আরবে রমজান মাসে আসছে তারা কিন্তু এখনও মাত্র কম লোকজনই কাজ পাইতেছে, ঠিক আছে? আর বেশিরভাগ লোকজন আসলে কিন্তু বসে আছে গাইস, বুঝতে পারছেন? তো এখন যারা আবাসিক হোটেলে কাজে আসবেন, আসতে চাচ্ছেন, তারা আসলে কি হবে, কিছুদিন বসে থাকতে হবে। এরকম না যে আজকে আসলেন কালকে কাজ পাবেন, এরকম না, ঠিক আছে? তো আসলে এক দুদিন বসে থাকতে হবে, তারপরে কাজ কাম পাইবেন। আর কাজ কাম পাইলে তো কাজ কাম শুরু করে দিবেন, সমস্যা নাই। আর আপনাদেরকে আবারও বলতেছি, যারা রমজান মাসের 2 মাস আগে থেকে সৌদি আরব আসছে, আসলে তারা কিন্তু কাজ পায় নাই, বসে আছে। তো গাইস, যারা আসবেন তারা একটু দেখে শুনে আসবেন, কারণ এখনকার বাংলাদেশের দালাল বলতেছে যে সৌদি আরব যে এই কাজ পাবে সেই কাজ পাবে, আসলে কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন ওরকম হচ্ছে না, ঠিক আছে? কথায় কাজে মিলতেছে না। তো সেজন্য বলবো আপনারা যা কিছু করবেন এবং কাজে আসবেন ভাবে চিন্তা আসবেন, কারণ বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার পরে, ঠিক আছে, মানে দেখা যাচ্ছে একটা কাজে দিয়ে পাঠাচ্ছে, মানে আসতেছে আরেকটা কাজ পাইতেছে। তো এরকম আসলে হইতেছে সৌদি আরব বেশি, কারণ সৌদি আরবে বেশিরভাগ কাজ কাম নাই তেমন, আসলে কাজ কাম সব অফ হয়ে গেছে, কাজ কাম তেমন নাই। আর গাইজ, আমি আসলে ডিউটিতে যাবো, আমার ডিউটির সময় হয়ে গেছে, বাট আমি কথা বলতে বলতে আসতেছি এখন। আসলে গাইজ আমি রাস্তা পারবো, অনেক রাস্তায় লোক গাড়ি থাকে এখানে কার। আর আপনাকে তো বলছি সৌদি আরবে মানুষের সংখ্যা থেকে কারের সংখ্যা একটু বেশি গাইজ, ঠিক আছে, সৌদি আরবে।
তো গিয়ে আল্লাহর রহমতে ভালোই কাজ কাম করতেছি। তো আলহামদুলিল্লাহ কাজ কাম সবই পাইছি আলহামদুলিল্লাহ। এই মাসে বেতন পাইছি কিছুটা, আর অর্ধেক বাকি আছে, সেটাও পাবো ইনশাল্লাহ। তো গাইস আপনারা আজকে ভিডিও এই পর্যন্ত গাইস, আবার নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ।